মীযাবে রহমত হজ্ব কাফেলা এর ব্যবস্থাপনায় পবিত্র হজ পালনের প্রস্তুতিমূলক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আজ 17 ফেব্রুয়ারি মঙ্গলবার সকাল 10টায় চট্টগ্রাম নগরীর এ কে খান মোড়স্থ হোটেল জামানে আয়োজিত এ তালিমি জলসায় 2026 সালের হজযাত্রীদের অংশগ্রহণে দিনব্যাপী দিক নির্দেশনামূলক আলোচনা করা হয়।
মূল্য না, হাজিগণের সেবাই আমাদের গৌরব।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মীযাবে রহমত হজ কাফেলার স্বত্বাধিকারী আল্লামা শাহজাদা মোহাম্মদ আশরাফুল আলম। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন
জরুরি অবস্থায় জীবন বাঁচাতে যখন প্রতিটি সেকেন্ড মূল্যবান, তখন সঠিক সময়ে উচ্চমানের অক্সিজেন পাওয়া নিশ্চিত করাই আমাদের লক্ষ্য। জরুরি প্রয়োজনে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
চট্টগ্রাম নেসারিয়া কামিল এম.এ. মাদ্রাসা এর অধ্যক্ষ আল্লামা রফিক উদ্দিন সিদ্দিকী। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন জামেয়া আহমেদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসা এর মুহাদ্দিস আল্লামা নুরুন্নবী আল কাদেরী, আল্লামা মীর মুহাম্মদ আলাউদ্দিন আল কাদেরী, চট্টগ্রাম নেসারিয়া কামিল এম.এ. মাদ্রাসার প্রধান ফকিহ মুফতি আমিনুর রশিদ, মাওলানা রবিউল হোসেন আল ওয়াইসি, মাওলানা ইশফাকুর রহমান রেজা।
অঙ্গ প্রতিষ্ঠান
এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাউন্সিলর আলহাজ নুরুল আমিন, আলহাজ রোকশেদ খান, আসলাম চৌধুরী, আলহাজ মমতাজ মিয়া সহ সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠান শেষে আল্লাহ তাআলার দরবারে দোয়া করা হয় যেন তিনি সকল হজযাত্রীকে মাবরুর হজ আদায়ের তৌফিক দান করেন।
মূল্য না, হাজিগণের
নিউজ ডেস্ক, আজকের খবর ডিজিটাল।